দুধের বিশুদ্ধতা পরীক্ষার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম ল্যাক্টোমিটার। কোন পাখির ডানা নেই? কিউই পাখির ডানা নেই। ভারতের কোথায় তামার খনি আছে? ভারতের রাজস্থানের খেতড়িতে তামার খনি আছে। পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? পৃথিবীর গভীরতম হ্রদের নাম বৈকাল হ্রদ। বায়ুর চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? বায়ুর তাপ চাপ মাপার জন্য ব্যারোমিটার ব্যবহার করা হয়। বায়ুপ্রবাহের গতি ও বেগ মাপা হয় কোন যন্ত্র দিয়ে? অ্যানিমোমিটার দিয়ে। ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম মার্গারেট থ্যাচার। ম্যাডোনা কার আঁকা বিশ্ববিখ্যাত ছবি? রাফায়েলের আঁকা বিশ্ববিখ্যাত ছবি। ভারত সভার প্রতিষ্ঠাতা কে? ভারত সভার প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। প্রথম বাংলার মানচিত্র কে তৈরি করেন? প্রথম বাংলার মানচিত্র তৈরি করেন রেনেল সাহেব। প্রেসিডেন্সি কলেজের আগের নাম কি ছিল? প্রেসিডেন্সি কলেজের আগের নাম ছিল হিন্দু কলেজ। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্স। সত্যবিলোপ নীতির প্রবর্তন কে করেন? সত্যবিলোপ নীতির প্রবর্তন লর্ড ডালহৌসি। সমুদ্রের জলে কোন যৌগ সর্বাধিক পরিমাণে থাকে? সমুদ্রের জলে এনএসিএল সর্বাধিক পরিমাণে থাকে। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিকের নাম কি? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক আকরিকের নাম বক্সাইট।